আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আনা নার্সারির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে কিছু চারা ডেলিভারি দেওয়া হচ্ছে, চলে যাবে হচ্ছে চৌরাস্তা মাস্টারবাড়ি এদিকে। তো যারা বিভিন্ন ধরনের ফল ফুলের চারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আনা নার্সারি। আর আনা নার্সারিতে প্রায় সকল ধরনের চারাই পাইকারি এবং খুচরা দামে বিক্রি করা হয়ে থাকে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। সরাসরি নার্সারিতে এসেও কিন্তু চারা নিতে পারবেন। আর যারা নার্সারিতে আসতে পারেন না সময়ের স্বল্পতার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে, তারা কিন্তু হোম ডেলিভারিও কিন্তু এখান থেকে দেওয়া হয়ে থাকে। যদি মনোহরদী থানার ভিতরে বা চালাকচর বাজার থেকে আশেপাশে থাকে, তাহলে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর যদি দূরে নেওয়া হয় তাহলে কিন্তু ডেলিভারি কিছু চার্জ আছে। তো যারা দূরে নেবেন তারা কুরিয়ার মাধ্যমেও কিন্তু নিতে পারেন।